এইখানে মনে করো এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটার কাছে বুঝো, এখন এই কার্বন ডাই অক্সাইডের কাছে এই অ্যামোনিয়াও থাকতে পারে, বুঝো বুঝো কিন্তু, আবার থাকতে পারে মিথেন থাকতে পারে, এরকম আদার্স গ্যাস থাকতে পারে। এখন এই 10 গ্রামের কাছে তোমার 50, হ্যাঁ 50 এরকম, আবার 1K এরকম থাকতে পারে। আচ্ছা, এই জায়গায় আবার আরো থাকতে পারে, বুঝো, এই জায়গায় কিন্তু আরো থাকতে পারে যে তোমার নাইট্রোজেনও তো একটা গ্যাস, হাইড্রোজেনও তো একটা গ্যাস, বুঝো কিন্তু এইগুলো কি থাকতে পারে যে 10 গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন কত, 10 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত, ক্লিয়ার? তাহলে এই একটা শিখলে তোমার যত প্রশ্ন আসবে বা যত রকমই বইয়ে বিভিন্ন গাইডে থাক, তুমি শুধু একটা একটু ভালো করে শিখবা। একটা, কয়টা? একটা। এই জায়গা আবার কি পরিমাণ, আবার ওই যে বললাম মোল, হ্যাঁ মোলও থাকতে পারে, মোলও থাকতে পারে, ঠিক আছে কথা। আচ্ছা, তাহলে এইটা শিখতে আমরা সলভ কিভাবে করব? শুধু দুইটা কথা। কয়টা? শুধু দুইটা কথা। দুইটা কথা কি কি? তুমি প্রথমেই যে যেহেতু এত গ্রাম, তাহলে গ্রামের সাথে সম্পর্কিত আর আয়তনের সাথে সম্পর্কিত, গ্রাম আর আয়তন। আর আমরা জানি গ্রাম আয়তনের সাথে সম্পর্কিত হলো মোল। এই যে গ্রাম, আয়তন, অণুর সংখ্যা, আয়নের সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, তুমি এইগুলোর মধ্যে সবার মুরব্বী মনে করবে হলো মোল, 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 ঠিক আছে? কারণ তুমি যেটা থেকেই যেটাতে যাবা, কার মাধ্যমে যেতে হবে? মোলের মাধ্যমে, ঠিক আছে? এই জিনিসগুলো মনে রাখবা। আচ্ছা, তাহলে লিখবা আমরা জানি, আমরা জানি, আমরা জানি। তাহলে ওই যে এক mole carbon dioxide equal to কয় গ্রাম? 44 গ্রাম, 44 গ্রাম কার্বন ডাই অক্সাইড। বুঝো নাই যে এক mole carbon dioxide equal to 44 gram carbon dioxide. 44 gram কিভাবে আসছে আমরা জানি এবং বের করতেও পারি। এগুলো এখন আমাদের কাছে পানি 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 নাকি? আচ্ছা, এখন আবার কি আয়তন যেহেতু, তাই আমরা লিখব যে এবং প্রমাণ অবস্থায় এক মোল কার্বন ডাই অক্সাইড গ্যাসের আয়তন ইকুয়াল টু কয় লিটার? এই 22.4 এই হলো লিটার। বুঝতে পারছো? এখন যদি বলো স্যার এটা কোত্থেকে আসলো, তাই না? তাহলে কি হবে বলো? এই যে কিছু আমি ব্যর্থ না, আমি ব্যর্থ না, আমি তো ব্যর্থই না জীবনে। আচ্ছা ঠিক আছে কথা, হ্যাঁ এটা বলতে পারো। হ্যাঁ, এই জিনিসগুলা, এই যে নাইট্রোজেনের এটা পরমাণুর প্রতীক, এটা পরমাণুর প্রতীক, তাই না? আর যদি এই এইচ এর নিচে একটা 2 লেখো তখন কি হয়? অণু হয়ে যায় এবং অণুর সংকেত হয়ে যায়, তাই না? এই জিনিসগুলো তো তোমার মনে রাখতে হবে। যেমন তোমার নাম জন্মের পরে রাখছে আব্বা আম্মা দাদা চাচি খালা এরা, আর তুমি যখন ধীরে ধীরে কথা বলা শুরু তখনই তোমাকে এই বাবু তোমার নাম কি, তখন তুমি বলছো ওই যে, তখন থেকেই কিন্তু স্যার বা আঙ্কেল বা বুঝি নাই, নামটা বুঝি নাই। তো ঠিক এই কিছু পড়া, বিশেষ করে মানে সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, ম্যাথ বলো, হায়ার ম্যাথ বলো, এখানে কিছু কিছু জিনিস তোমাকে কি একবারে শুরু থেকে মুখস্থ রাখতে হবে। যাই হোক, এটা লিখছো, এদিক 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 প্লিজ লিখলা। তাহলে তোমার মূল কথা কি, এত গ্রাম গ্যাসের আয়তন কত? তুমি এই দুইটা সম্পর্ক থেকে কি পাচ্ছ যে এই 44 গ্রাম গ্যাসের আয়তন এত, বোঝো নাই? এইটা তুমি যদি সহজে বুঝে নিতে পারো তাহলে একবারে পানি। আর যদি তুমি চিন্তা করো কেমনে কি কেমনে কি, তাহলে কিন্তু একবার মানে তাহলে কি এইটার মধ্যে সম্পর্ক আর এইটার মধ্যে সম্পর্ক করে আমার এইটাতে আগাতে হবে। এগুলো আসলে সব সহজ। তাহলে এখন কি লিখবা? গ্রাম, আমরা কি লিখবো? অতএব এই 44 গ্রাম হ্যাঁ কার্বন ডাই অক্সাইড এই হলো গ্যাসের আয়তন, আয়তন ইকুয়াল টু কত? ইকুয়াল টু কত? 22.4 এই লিটার। ওই যে আমরা ঐকিক নিয়মের অঙ্ক ছোটবেলায় করাইছি, যাহা চাইবে তাহা হাতের ডাইনে থাকিবে। তো এখানে চাইছে আয়তন, আমরা আয়তন ডাইনে লিখলাম। ক্লিয়ার? তাহলে 1 গ্রাম, 1 গ্রাম, 1 গ্রাম গ্যাসের আয়তন ইকুয়াল টু অবশ্যই কম হবে নাকি? অবশ্যই কম হবে, ভাগ এই, ভাগ এই, ঠিক আছে এই। তাহলে আমাকে বলছে কত? 10 গ্রাম। তাহলে এখানে কি থাকতে পারতো? 1000 গ্রামও থাকতে পারতো, 1 কেজিও থাকতে পারতো, এখানে শুধু 5ও থাকতে পারতো, আবার শুধু 1ও থাকতে পারতো। কিন্তু হ্যাঁ বুঝো, একও থাকতে পারতো। আচ্ছা তাহলে এই দেখো, অতএব এই হলো কি 10 গ্রাম কার্বন ডাই অক্সাইড গ্যাসের আয়তন। তাহলে কি হবে, কি হবে রে? 22.4 গুণন 10, নিচে কত? 44। এই
5.0909, 5.0909।
কত? 5.0909 লিটার। ওকে ওকে, বুঝতে পারছি আমরা। এইটা যদি না বুঝতে পারি তাহলে কেন আমরা নাস্তা না করেই পড়তে বসছি? হ্যাঁ না, ভাত আজ তোমরা আসার আগেই ওরা কমপ্লিট করে ফেলছি। এখন তরকারি আমি সবকিছু ওকে করে রাখছি, খালি তোমরা যাবা তো চুলার পর দেবো তো চেতায়া দেবো, গোসলও করছি, একটু বই পুস্তক পড়বো, হয়ে যাবে, খাবো, বা কোনো কথা।
স্কুলে যাবেন না?
হ্যাঁ স্কুল যাবো অবশ্যই অবশ্যই, 9টার পরে।
আপনার লাভ আছে খেতে পারবে।
আচ্ছা ঠিক।